শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
স্বামীকে নিয়ে গেলে বিনা দোষে আমার স্বামী, এখন আমি কি করব? আরে ও কুকি তাই না, তাই না তুমি ওই কদম ডালে সুখ বসন্ত সুখের কালে আমার পতি যাইছে। ও কুকি তাই না, তাই না তুমি ওই কদম ডালে সুখ বসন্ত সুখের কালে আমার পতি যাই জেলে। স্বামী আরে ও পাশা খেলিব খেলিব আমি বৈশাখীর রলে, কারে নিয়ে খেলবো পাশায় আমি বৈশাখীর।
গুনাই আমি আইছি, গুনাই এখনো সময় আছে।
একই চাচা যান,
তোমার স্বামীকে ফিরিয়ে আনতে হইলে আমার প্রস্তাবে রাজি হয়ে যাও।
কি প্রস্তাব কাকা?
কাকা মাকা ভালো লাগে না, আমি তোমাকে বিয়া করুম।
চুপ করুন!
আগে কথা পরে কথা, কাকা টাকা বাদ দাও। আমাকে কাকা টাকা আমি লজ্জা পাই তো। আমি চাই তোমাকে আমার পাশে স্ত্রী রূপে পেতে।
কিন্তু ঘরে যে আপনার স্ত্রী আছে,
বুঝতে পারছো না কেন? তোমার মতো 10-20টি স্ত্রী খাওয়ানোর জন্য আমার সবই আছে তো। তুমি শুধু বলো কবুল।
আমাকে বিয়ে করতে হলে আমাকে দুটি শর্ত আপনাকে মানতে হবে। বলুন রাজি?
হাই হাই, রাজি মানে? আরে তোমার জন্য আমি বাংলাদেশ ছেড়ে ভারত যাইতে রাজি আছি। বলো তোমার কি শর্ত?
যথামতো আপনার আগের স্ত্রীকে তালাক দিতে হবে, আর দ্বিতীয়তে আপনার 9 লক্ষ টাকার জমিদারি আমার নামে করে দিতে হবে। তৃতীয় শর্ত হলো,
নিশ্চয় পারবো, নিশ্চয় পারবো। তুমি একটু অপেক্ষা করো, আমি যাবো আর আসবো।
শয়তান এবার বুঝতে পারবে শয়তানের শাস্তি কত কঠিন।
গুনাই আমি আইছি। এই যে আমার স্ত্রীর তালাকনামা, এই আমার 9 লক্ষ টাকার জমিদারি। কারেন্ট মারে রে কারেন্ট, 440 লাইন।
আমি এবার নিশ্চিত হলাম। কাকা আপনি এখানে একটু বসুন,
কি কাকা মাকা করতে চাও?
আমি আপনাকে পায়ে ধরে একটি সালাম করি।
কম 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 কম।
আরে ও আমার চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান, বাইশটা মোরে করলেন কাই আপনার করবেন।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, না না, বিয়া করুম না, বিয়া করুম না। তুই আমার মা, তুই আমার মা, মা মা
আরে ও আমার চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান, বাইশটা মোরে করলেন কাই মাইরে করবেন।
মা, ও মা, না মা মা মা,
আরে ও আমার চাচা যান, চাচা যান, আপনি কুকুরের সন্তান, বাইশটা বরে করলে নিকাই আপনার মাইরে করবে।
এই যে মা মা মা, বিয়া করুম না, পায়ে ধরি তোমার।
ওগো কে কোথায় আছো আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
আর কে বাঁচাইবো? এই আমি আছি,
ওগো কে কোথায় আছো আমাকে বাঁচাও।
কেউ বাঁচাবে না, এ কেউ বাঁচাবে না।